আসসালামু আলাইকুম। সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তুলে ধরব এই ভিডিওতে। ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ করা হবে 30/7/2025 বুধবার হতে 14/8/2025 বৃহস্পতিবার পর্যন্ত। আবেদনকৃত প্রার্থীদের প্রবেশপত্র ডাউনলোড করতে হবে 21/8/2025 থেকে 28/8/2025 পর্যন্ত। ভর্তি পরীক্ষা হবে 29/8/2025 রোজ শুক্রবার সকাল 10টা থেকে 11টা পর্যন্ত। 1 ঘন্টার পরীক্ষা হবে, 70 মার্কসের এমসিকিউ কিন্তু হবে এবং এটা নিয়ে আরেকটি ভিডিও আছে। প্রথম পর্যায়ের ফলাফল প্রকাশিত হবে 4/9/2025 বৃহস্পতিবার। প্রথম পর্যায়ের নিশ্চয়ন করতে হবে 4/9/2025 থেকে 7/9/2025 পর্যন্ত। প্রথম পর্যায়ের মাইগ্রেশন হবে 9/9/2025 মঙ্গলবার। অপেক্ষমান তালিকা থেকে দ্বিতীয় পর্যায়ে ফলাফল প্রকাশ হবে 9/9/2025 মঙ্গলবার। দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়ন করতে হবে 9/9/2025 থেকে 10/9/2025। প্রথম ও দ্বিতীয় পর্যায়ের নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে 11/9/2025 বৃহস্পতিবার। প্রথম ও দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের প্রতিষ্ঠানে সশরীরে ভর্তি হতে হবে 14/9/2025 থেকে 15/9/2025 এর মধ্যে। ক্লাস শুরু হবে 15/9/2025 সোমবার। প্রতিষ্ঠান কর্তৃক অনুপস্থিত শিক্ষার্থীর তালিকা অনলাইনের মাধ্যমে বোর্ডে প্রেরণ করতে হবে 22/9/2025 হতে 23/9/2025। অপেক্ষমান তালিকার শিক্ষার্থীদের ইউজার লগ ইন করে পছন্দক্রম পরিবর্তন করা যাবে 23/9/2025 থেকে 24/9/2025। অপেক্ষমান তালিকা থেকে শূন্য আসনের প্রেক্ষিতে তৃতীয় পর্যায়ে ফলাফল প্রকাশ করা হবে 25/9/2025। অর্থাৎ যারা চান্স পেয়েও নিশ্চয়ন করেও প্রতিষ্ঠানে গিয়ে পূর্ণাঙ্গ ভর্তি হয়নি, তাদের যে কারণে আসন ফাঁকা হবে, সেই ফাঁকা আসনের ফলাফল দিবে 25/9/2025 বৃহস্পতিবার। তৃতীয় পর্যায়ের ভর্তি নিশ্চয়ন করতে হবে 25/9/2025 হতে 27/9/2025 পর্যন্ত। তৃতীয় পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের তালিকা প্রকাশ হবে 28/9/2025। তৃতীয় পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের প্রতিষ্ঠানে সরাসরি ভর্তি করতে হবে 29/9/2025 মঙ্গলবার।